আসসালামু আলাইকুম। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক ম্যাডাম, ট্রমা মেডিকেল ইনস্টিটিউটের অধ্যক্ষ স্যার, ট্রমা নার্সিং এবং ট্রমা ম্যাটসের অধ্যক্ষ ম্যাডাম এবং শ্যামলী অধ্যক্ষ, ট্রমা ম্যাটসের অধ্যক্ষ ম্যাডাম, সবাইকে আমার সালাম ও ধন্যবাদ দিতেছি। এবং যারা আগত, যারা নবীনবরণ অনুষ্ঠানের ছাত্রছাত্রী এবং তার সাথে যারা আরও আছেন আমাদের ছাত্রছাত্রী শ্যামলী ম্যাটস এবং শ্যামলী নার্সিং কলেজের, ট্রমা নার্সিং কলেজের যারা উপস্থিত আছেন, সবাইকে আমার সহস্র সালাম এবং সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ যারা নবীনবরণ অনুষ্ঠানে আসছেন। আজকের এই অনুষ্ঠান আমাদের নার্সিং শিক্ষায় পদার্পণ। নার্সিং শিক্ষায় পদার্পণ যারা হইছেন, যারা বিএসসি এবং আমাদের এখানে তিনটা গ্রুপ আছে, একটা হলো diploma in nursing, diploma in midwifery and BSc in nursing. তিন গ্রুপেরই আমাদের ছাত্রছাত্রী যারা ভর্তি হয়েছেন দুইটি কলেজে, ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজের উদ্দেশ্য আমি সবাইকে বলবো, সব ছাত্রছাত্রীকে বলবো যে যারা আসছেন তারা অত্যন্ত ভালো একটা মন মুগ্ধর পরিবেশে ভর্তি হয়েছেন এবং পড়াশোনাও আপনাদের শুরু হয়ে গেছে, 2 মাস অলরেডি শেষ। যে এই বছর যারা থার্ড ইয়ার পরীক্ষা দেবে, ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দেবে, সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দেবে, তাদের পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর মাসে। এই যে আন্দোলনের প্রেক্ষিতে আমাদের অনেক কিছু পিছিয়ে গেছে, তার মানে যে যারা নূতন ভর্তি হয়েছে তাদেরও দেখা যাবে যে মিড টার্ম পরীক্ষা সামনের বছর 2026 সালের মার্চ এপ্রিলে হবে, তারপরে আবার টেস্ট পরীক্ষা হয়ে পরীক্ষা হবে। যারা ভর্তি হয়েছেন এবং যারা হবেন তাদেরকে এরকম যদি কেউ থাকে, আমি সবাইকে অনুরোধ করব যে ক্লাসে রীতিমতো আসা এবং পড়াশোনা করার, কারণ প্রত্যেকটা নার্সিং কলেজে যথেষ্ট টিচার আছে, যথেষ্ট ক্যাপাবল টিচার আছে। আমাদের স্যার একটা ট্রমার একটা স্যার বলে গেছে যে ট্রমার অধ্যক্ষ স্যার বলছে যে নলেজ, অ্যাটিটিউড অ্যান্ড বলল, এই তিনটা জিনিস আমাদের দেখতে হবে। কারণ যে নলেজ যদি থাকে, খালি নলেজ থাকলে হবে না, আমাদের থাকতে হবে অ্যাটিটিউড, আমাদের থাকতে হবে পরিবেশ। কারণ আমরা যখন পড়াশোনা করি, আমরা অনেকেই দেখি যে শুধু বই পড়ে, যে টিচার যেটুকুই পড়ায় যায়, আমরা ক্লাসে দেখি যেটুকুই টিচার পড়ে ওইটুকুই পড়ে, ওর মধ্যেই সীমাবদ্ধ। ক্লাসে যেটুকু পড়ে ওইটুকুই সীমাবদ্ধ, তারপরে আর কেউ পড়ে না। কারণ পরীক্ষার সময় আমরা যে জিনিসগুলো ফেস করি, আমি এখনই এই কথাটা আমার বলার কথা না, তারপরে আমি নূতন জায়গায় যারা আসছে তাদেরকে এই জন্য বলা উচিত যে তারা যেন অন্তত একটা ডিভাইস থাকে সবার হাতে, এই ডিভাইসটা যেন একটু দয়া করে যেন পাশে রাখে পড়ার পাশে, কারণ তারা যেন এই সময়টুকু যেন পড়ার মধ্যে থাকে, পড়ার কাজে যেন লাগায়। আমরা যথেষ্ট চেষ্টা করতে পারি, আমরা পাঠদানেও দিতে পারি, আমরা প্র্যাকটিক্যাল হাতে কলমে শিখাইতে পারি, কিন্তু আমরা শিখাবো, কিন্তু তোমাদেরকে শিখতে হবে, তোমাদেরকে মনোযোগ দিতে হবে। হাসপাতালে গেলে আমরা দেখি যে যেটুক কাজ করে তার চেয়ে বেশি ঘোরাঘুরি করে। তোমরা এটা করবা না, তোমরা এখন থেকে যে মনমানসিকতা নিয়ে নার্সিংয়ে ভর্তি হয়েছ, তোমাদের একটা ভবিষ্যৎ আছে, ভালো ভবিষ্যৎ আছে, যেন তোমরা সুন্দর একটা নার্স হয়ে বের হইতে পারো। মানুষ যেন তোমাদেরকে সুন্দর বলে যে না, এই নার্সটা ভালো। স্যার একটু আগে বলছিল যে আমাদের কাছে অনেক কমপ্লেন আসে যে সিস্টারের আচরণ ভালো না, এই নার্সের আচরণ ভালো না। আবার অনেকের কথায় আছে যখন হাসপাতাল থেকে যায় তখন আবার ফিরে আসলে ওই সিস্টারকেই খুঁজে যে অমুক সিস্টারকে খুঁজে। তখন পাশাপাশি দেখা যায় যে একজন সিস্টার মনে করে যে ওকে কেন খোঁজে, কেন খোঁজে, তার ভিতরে নিশ্চয়ই তার কাছে এতই ভালো লাগছে তার সেবা, তার ব্যবহার, এই জন্য তাকে খোঁজে। তার জন্য অন্য আরেকজন নার্স কি করে, প্রতিহিংসা করে যে ওকে কেন খোঁজে। সেটা তোমাকে বুঝতে হবে যে ওকে কেন খোঁজে, আমাকে কেন খোঁজে না, ঠিক না? এরকম অনেক আছে, রুগী আসলেই বলে যে অমুক সিস্টার আছে, খোঁজ নিয়ে যায়। আগের দিনও এরকম খোঁজ নিয়ে যায় যে অমুক আছে কিনা, তাহলে রুগী নিয়ে আসবে হাসপাতালে, নচেত ওই দিন আর আসবে না, কোন দিন ডিউটি আছে সেটা সে জেনে যায়। তো কেন এতটা কেন? তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আমিও যেন ওর মতো হতে পারি। আর বিশেষ করে যারা ভর্তি হয়েছে নূতন বিএসসি এবং ডিপ্লোমা, তাদেরকে আমি বলবো যে রেগুলার ক্লাস করা। যদি কোনো সমস্যা হয় যে অধ্যক্ষ থাকবে তার কাছে ক্লাস না হইলে বা কোনো সমস্যা ক্লাসে যদি কোনো পড়াশোনায় কোনো ব্যাঘাত ঘটে বা বুঝি না, এরকম যদি হয় যে আমরা বুঝতে পারি না, তাহলে অধ্যক্ষ ম্যাডামকে জানাইতে হবে যে আমরা এটা বুঝি না, আমাদের এই সমস্যা, আমরা যতটুকুন পারি আমরা চেষ্টা করব যেন এটা সমস্যা সমাধান দিতে। এরকম না, আমাদের পরিচালক ম্যাডাম বলছিল যে আপনারা যে তোমরা যে কোনো সমস্যা হলে তোমরা জানাবা, আমরা যতদূর পারি আমরা চেষ্টা করব তোমাদেরকে সুন্দর ক্লাস নেওয়ার জন্য এবং তোমরাও আমাদেরকে সহায়তা করবা যেন আমরা যেন তোমাদের সাথে ভালোভাবে ক্লাস নিতে পারি এবং রেগুলার তোমরা ক্লাসে আসবা, এইটাই আমার প্রত্যাশা। আর তোমরা ভালো রেজাল্ট করো এবং তোমরা সুস্থ থাকো সবাই যে যেখানে আছে। আমি সবার প্রত্যাশা কামনা করে আজকের এই বক্তব্য শেষ করছি আজকের এই অনুষ্ঠানে। এবং যারা কষ্ট করছে আজকের এই অনুষ্ঠানের জন্য, যারা আছে আমার কর্মকর্তা কর্মচারী সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।